Rupa creations নতুন ভিডিওতে আজকে সকল বন্ধুদের স্বাগত জানাই। জন্মাষ্টমীর দিনই লোকনাথ বাবার আবির্ভাব তিথি বা লোকনাথ বাবার জন্মদিবস। এবছর দু হাজার চব্বিশ সালে যেহেতু জন্মাষ্টমী ছাব্বিশ তারিখ ও সাতাশে আগস্ট দুদিন পড়েছে, তাই আজ সাতাশে আগস্ট মঙ্গলবার লোকনাথ বাবার আজকের দিনেই কিন্তু আবির্ভাব দিবস। আজ আশা করছি যারা লোকনাথ বাবার ভক্তরা সকলেই বাড়িতে সুন্দর করে ভক্তি ও শ্রদ্ধা সহকারে পুজো করেছেন বাবা লোকনাথের। কিন্তু বাবা লোকনাথের এই পুজো তখনই সম্পূর্ণ হবে যখন আপনারা পাঁচালী বা ব্রতকথা নিজেরা পড়বেন বা অন্ততপক্ষে নিজেরা শুনবেন। আজকের ভিডিওতে আমি বাবার বাবা লোকনাথের সম্পূর্ণ পাঁচালী ই আমি আজকে পড়েছি, সেটা মন দিয়ে অন্তত একবার শুনুন, তাতে কিন্তু বাবার কৃপা সারা জীবন আপনারা পাবেন। তো আজকের পাঁচালী আমি শুরু করব। তার আগে বলবো পুরো ভিডিওটি দেখে একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় বাবা লোকনাথ, এবং কাছের বন্ধুদের অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই বাড়িতে পুজো করেছেন, বাবাকে সব বাবার প্রিয় খাবার দিয়ে ভোগ নিবেদন করেছেন। শুরু করছি বাবার পাঁচালী, বাবা লোকনাথের পাঁচালী শুরু করছি, আপনারা সকলে শুনুন। জয় বাবা লোকনাথ। লোকনাথ বাবার পাঁচালী। ওং তৎসৎ। বন্দনা করিয়া যত দেব দেবীগণে বন্দিলাম বাবা লোকনাথের চরণে। বাবার পাঁচালী তবে করিব কীর্তন, ভক্তিভাবে সবে ভাই করহ শ্রবণ। চব্বিশ পরগনা জেলা পশ্চিম বাংলায় চৌরাশি চাকলা গ্রাম রয়েছে তথায়, সেথায় করেন বাস রামনারায়ণ ঘোষাল পদবী তার অতীব সজ্জন। পূজার্চনা ধ্যান জপ করে নিষ্ঠা মনে, এইরূপে দিন কাটে আনন্দিত মনে। কমলা তাহার পত্নী অতি গুণবতী, দেবদ্বিজে নিষ্ঠাভক্তি পতিব্রতা সতী। কমলা দেবীরে লয়ে রামনারায়ণ পূজা পাঠ ব্রত লয়ে থাকে অনুক্ষণ। একদিন ডাকি রাম বলে কমলারে, এক অভিলাষ মোর জেগেছে অন্তরে, যদি তুমি রাজি হও আমার প্রস্তাবে তবেই বাসনা মোর পূরণ হইবে। শুনিয়া কমলা বলে রামনারায়ণে, কিবা তব অভিলাষ বলো হে এক্ষণে। রাম বলে যত পুত্র তোমার হইবে তার মধ্যে এক পুত্র আমারে দানিবে, সেই পুত্রে করাইব সন্ন্যাস গ্রহণ, তাহাতে হইবে মোর অভীষ্ট পূরণ। কমলা শুনিয়া তাহা বিস্মিত হইল, স্বামী অনুরোধে শেষে সম্মত হইল। ক্রমে তিন পুত্র জন্মে কমলা গর্ভেতে, কিন্তু দিতে নাহি পরে পারে স্নেহের বশেতে। চতুর্থ পুত্রটি যবে প্রসব হইল, রামনারায়ণ তারে দেখিতে আসিল। জ্যোতির্ময় শিশু শুইয়া আছে শয্যা পরে, অসামান্য শিশু বলি ভাবিল অন্তরে। পূর্ব কথা কমলা পড়িল স্মরণে, স্বামী প্রতি বলে সতী মধুর বচনে, তব অভিলাষ অভিলাষ স্বামী করহ পূরণ, এই পুত্রটিরে তোমা করিনু অর্পণ। তারপর একাদশ বর্ষ কেটে যায়, ধীরে ধীরে বাড়ে শিশু শশীকলা প্রায়। উপনীত দানিবার সময় হইল, কাকড়া গ্রামেতে রাম নারায়ণ গেল। ভগবান গাঙ্গুলি নামে তেজস্বী ব্রাহ্মণ, সেথায় করেন বাস জানে সর্বজন। সর্বশাস্ত্রে সুপণ্ডিত সকলেই মানে, গোপনে সাধনা করে আপন ভবনে। রামনারায়ণ আসি তারে প্রণমিল, একে এক সব কথা তাহারে জানালো। ভগবান বলে ওহে রামনারায়ণ, এক সত্য ও যদি তুমি করহ পালন, উপনীত ক্রিয়া শেষ হবে যেই ক্ষণে, গৃহত্যাগী তব পুত্র যাবে মোর সনে। এই কথা যদি তুমি দাও হে আমায়, উপনয়ন ক্রিয়া আমি করাবো নিশ্চয়। কথা দিয়া মহানন্দে রামনারায়ণ ফিরিল আপন গৃহে অতি খুশি মন।
লোকনাথ শুনি তাহা অতি খুশি হয়। বাল্যসাথী বেণীমাধবে সে কথা জানায়। বেণীমাধব শুনি তাহা অতি খুশি হইল, উপনীত হইবার ইচ্ছা প্রকাশিল। অতঃপর শুভদিনে দুইটি কিশোরে ভগবান গাঙ্গুলি যজ্ঞসূত্র দান করে। তারপর ক্রিয়াকর্ম যবে শেষ হইল, শিষ্যদ্বয় লয়ে গুরু পথে বাহিরিল। তারপর কলিতীর্থ কালীঘাটে আসি শিষ্যদ্বয় শিক্ষা দেন এই স্থানে বসি। কালীঘাট তেয়া গিয়া তারা তিনজন নানা দেশ নানা তীর্থ করেন ভ্রমণ। ব্রহ্মচর্য ব্রত আদি যাহা কিছু ছিল একে একে গুরু সব তাদের শিখালো। বড় বারো বৎস এইভাবে করিয়া ভ্রমণ, শিক্ষা শেষে জন্মভূমি করে আগমন। জন্মভূমি প্রদক্ষিণ প্রণাম করিয়া চলিলেন পুনঃ শেষ বিদায় লইয়া। তারপর গুরু শোনে হিমালয়ে গিয়া সাধনা করেন এক গুহাতে বসিয়া। নব্বই বৎসর যবে বয়ক্রম হইল, সমাধিতে সিদ্ধিলাভ তখনই করিল। পূর্ণ ব্রহ্মতত্ত্ব লাভ লোকনাথ করে। গুরুদেব অতি খুশি হলেন অন্তরে। গুরুর চরণে নমি লোকনাথ কয়, আমারে করিলে সিদ্ধ নিজে কিছু নয়। বহু কষ্টে আমাদের পালন করিয়া সকল সাধনা প্রভু দিলে শিখাইয়া। আপনার লাগি প্রভু কিছু না করিলে সেই কথা ভাবি মোর দুঃখে হিয়া জ্বলে। গুরু বলিলেন, পুত্র না করো ভাবনা, দেহ অন্তে তুমি মোরে করিও চালনা। পরজন্মে তুমি গুরু আমি শিষ্য হব, তোমায় দয়ায় তবে ব্রহ্মত্ব লভিব। অতঃপর হিমালয় ত্যাজি তিনজন একে একে নানা দেশ করেন ভ্রমণ। অকস্মাৎ ভগবান জানিল মনেতে এইবার যেতে হবে মহাপ্রস্থানেতে, অতএব দেরি করা উচিত না হবে, যত শীঘ্র কাশীধামে যাইতে হইবে। অতঃপর গুরুদেব এ চিন্তা করিয়া কাশীধামে আসিলেন শিষ্যদের নিয়া। গঙ্গা স্নান করি গুরু ভাবে মনে মন, শিষ্যদ্বয়ে কার হস্তে করিবে অর্পণ। অকস্মাৎ মনে তার হইল উদয়, শ্রীমৎ তৈলঙ্গ স্বামী আছেন হেতায়। হিতলাল এক নাম জানে সর্বজনে, কাশীর চলন্ত শিব জানে বিশ্বজনে। শিষ্যদ্বয়ে লয়ে গুরু করিয়া গমন, তৈলঙ্গ স্বামীর কাছে করে আগমন। তার হস্তে শিষ্যদ্বয়ে সমর্পণ করি গঙ্গা স্নান লাগে লাগে গুরু যান তরা করি। মণিকর্ণিকার ঘাটে করি গঙ্গা স্নান, যোগাসনে দেহত্যাগ করে ভগবান। গুরুর সদ্গতি করি শিষ্য দুইজন তৈলঙ্গ স্বামীর সনে করেন ভ্রমণ। দেশ ও বিদেশ ভ্রমে তারা তিনজন অবশেষে এম সুমেরুতে করেন গমন। তুষারে আবৃত সব ঘন অন্ধকার, বায়ুহীন দেখি তারা ফিরে পুনর্বার। বদ্রীধামেতে আসি তারা তিনজন তৈলঙ্গ উদয়াচলে করেন গমন। লোকনাথ এইরূপে বিশ্ব পরিক্রমী লোকহিত তরে তিনি আসেন নিম্নভূমি। একশত তেত্রিশ বর্ষ বয়স যখন মহাতীর্থ চন্দ্রনাথে করে আগমন। এই স্থানে লোকনাথ বিজয় কৃষ্ণের দাবানল হতে রক্ষা করে স্নেহ ভরে। আঠারোশো তেষট্টি সাল বাংলার হইল, বেণীমাধব কামাখ্যায় গমন করিল। লোকনাথ তারপর ঢাকায় আসিল, ডেঙ্গু কর্মকার সনে বারদী পৌঁছালো। আর আশ্রমে তাই জাতির বিচার, হিন্দু মুসলমান সবে পায় অধিকার। উলঙ্গ থাকেন বলি সবে নিন্দা করে, কেহ বা পাগল বলি ঢিল ছুঁড়ে মারে। একদিন পথ মাঝে দুজন ব্রাহ্মণ পৈতা লয়ে ঝগড়া করে অতি ক্রোধ মন। হেনকালে লোকনাথ তথায় আসিল, ঝগড়ার কারণ সেটা জানিতে চাহিল। ঝগড়ার কারণ তারা বাবারে বলিতে উপদেশ দিল বাবা গায়ত্রী জপিতে। গায়ত্রী জপিল তারা কিছু না হইল, গায়ত্রী জপিতে বাবা জট খুলে গেল। এই সংবাদ ছড়াইল গিয়া নানা স্থানে, সকলেই ছুটে আসে বাবার দর্শনে।
বারোদির ব্রহ্মচারীর বারোদির গোসাই এই নামে লোকনাথে ডাকিছে সবাই। বারোশত চুরানব্বই ডিসেম্বর মাসে বিজয় গোস্বামী আসে লোকনাথ পাশে। বাবারে দেখিয়া তিনি হলেন বিস্মিত, বাবার দেহেতে দেব দেবী বিরাজিত। বাবার নয়ন হতে তেজ বাহিরিল, বিজয় কৃষ্ণের দেহে তাহা প্রবেশিল। এইরূপে গোস্বামী সহ হইল মিলন, মহানন্দে বিজয় কৃষ্ণ হইল মগন। একদা ব্রাহ্মণ ভক্ত পিতার শ্রাদ্ধেতে নিমন্ত্রণ করিলেন বাবা লোকনাথে। ভক্তের কামনা পূর্ণ করিবার তরে কুকুরের ছদ্মবেশে যান তার ঘরে। কুকুর দেখিয়া তারে তাড়াইয়া দিল। ছদ্মবেশে ছদ্মবেশ ত্যাজি বাবা আশ্রমে ফিরিল। তারপরে যবে সেই ব্রাহ্মণ আসিল, বাবা তারে সব কথা বুঝাইয়া দিল। খুনের আসামি ছিল নিবারণ রায়, বঙ্গদেশবাসী তিন বাড়ি তিনি বাড়ি কুমিল্লায়। পরদিন ফাঁসি তার রায় বাহিরিল, নিবারণ লোকনাথে ডাকিতে লাগিল। ভক্ত ডাকে এ কারাগারে দিল দর্শন, বলে তুই মুক্ত হবি ভয় কি কারণ। নিবারণ মুক্ত হলো বাবার কৃপায়, আনন্দিতে নিবারণ তার গুণ গায়। আশ্রমে করেন বাস মাতা গোয়ালিনী, লোকনাথ বলিতেন আশ্রম জননী। সর্বদা বাবার সে যে সেবা যত্ন করে, আশ্রমে সব ভার তাহার উপরে। একদিন গোয়ালিনী লোকনাথে কন, কালীঘাটেতে মানত করেছে একজন, কিন্তু অর্থ নাই তার, কেমনেতে যায়, তুমি ইহার বাবা করহ উপায়। লোকনাথ বলে, মাগো চিন্তা কি কারণ, এখানে রয়েছে কালী, করহ পূজন। শুনই তাহা পূজালয়ে সে যে সে ব্যক্তি আসিল, কালী মূর্তি দেখি সবে বিস্মিত হইল। বাবার পরম ভক্ত বিহারী লালেরে উদ্ধার করিল বাবা অকুল পাথারে। ভাওয়ালের রাজা ছিলেন ছিল রাজেন্দ্র নারায়ণ, আসিলেন লোকনাথে করিতে দর্শন। বাবার অপূর্ব মূর্তি করিয়া দর্শন, মহারাজ করিলেন শিষ্যত্ব গ্রহণ। বাবার মাহাত্ম্য কথা বর্ণনা যায়, সহস্র মুখতে তাহা কহা নাহি যায়। লোকনাথ ছবি যিনি গৃহেতে রাখিবে, অন্নাভাব তার গৃহে কবু না রহিবে। সকল বিপদে রক্ষা পাবে সেই জন, এক মনে লোকনাথে যে করে স্মরণ। বারোশো সাতানব্বই সালে উনিশে জ্যৈষ্ঠতে দেহত্যাগের বাঞ্ছা বাবার জাগিল মনেতে। এই বাঞ্ছা করি বাবা যোগেতে বসিল, মহাযোগে যোগীশ্বর দেহ ত্যাগিল। ও যাবার বেলায় বাবা বলেন সবারে, সূক্ষ্ম দেহে রহ আমি রব আমি ভক্তের মাঝারে, আছি আমি ছিনু আমি রব পুনরায়, সর্বদা রয়েছি আমি ভক্তের রক্ষায়। জলে বা জঙ্গলে কিংবা যথায় থাকিবে, যেভাবেই থাকো মোরে স্মরণ করিবে। সকল বিপদে রক্ষা করিব সবরে, ইহা প্রভু মিথ্যা নয় জানিবে অন্তরে। একশত ষাট বর্ষ বয়স যখন লোকনাথ অন্তর্ধান করেন, তখন লোকনাথ নাম যেবা একবার বলে, সকল বিপদে ত্রাণ পায় অবহেলে। লোকনাথ বাবার পাঁচালী যেবা পড়ে, রোগ শোক দুঃখ তার রহে নাকো ঘরে। এ গ্রন্থ যার গৃহে যতনে রাখিবে, সর্ব অমঙ্গল তার দূরেতে পালাবে। জয় বাবা লোকনাথ, কৃপা করো মোরে, এই ভিক্ষা চাহি মো প্রভু তোমার গোচরে। বাবার পাঁচালী হেতা সমাপ্ত হইল, পদ্মাকারে শ্রীশঙ্কর রচনা করিল। বিস্তৃত লিখিতে গেলে গ্রন্থ বেড়ে যায়, সংক্ষেপে লিখিনু তাই ক্ষমিও আমায়। ভুল ত্রুটি যদি হয় মোর ভ্রম বসে, তার জন্য ক্ষমা চাই ভক্তজন পাশে। চিত্রপটে চিত্রপটে লোকনাথ কর অধিষ্ঠান করিতে তোমার পূজা চাহিছে পরাণ। পূর্ণকুম্ভ বাবা হেতা করিছি স্থাপন, ঘট পরি আশিক বাবা কর হয়ে আসন। সচন্দন গঙ্গা জলে করাইব স্নান, কুম্ভ ভরি আনিয়াছি কর প্রভু স্নান। যথাশক্তি ধূপ দীপ হেতা জ্বালিয়াছি, অত্যন্ত সামান্য দ্রব্যে নৈবেদ্য করেছি। কৃপা করো তুমি বাবা করহ গ্রহণ, কৃপা করি এ সন্তানে করহ গ্রহণ। সদা তুমি থাকো বাবা ভক্তগণ পাশে, সদা আছো সবাকার নিঃশ্বাসে প্রশ্বাসে। দিনহীন আমি বাবা সন্তান তোমার, জপ ধ্যান নাহি জানি না জানি আচার। দয়া করো নিজ গুণে ওহি দয়াময়, তোমার চরণে বাবা লইনু আশ্রয়। অধম তারণ তুমি দীনবন্ধু নাম, তোমার চরণে বাবা অসংখ্য প্রণাম।